আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণী বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর দ্বিতীয় পর্বে আজকে দেখব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্র তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টটা পেয়ে যাচ্ছ। এখান থেকে বার্ষিক পরীক্ষার সাজেশন এবং এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা নমুনা প্রশ্নপত্রের সমাধান তোমরা দেখে নিতে পারবে। রচনামূলক অংশে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের বার্ষিক পরীক্ষায় 10টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা 2 করে, মোট 20 নাম্বার। প্রশ্ন 1, উপসর্গের তিনটি বৈশিষ্ট্য লেখো। উপসর্গের তিনটি বৈশিষ্ট্য হচ্ছে, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, উপসর্গ স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না, উপসর্গ অন্য শব্দের পূর্বে বসে অর্থদ্যোতনা সৃষ্টি করে। প্রশ্ন 2, শব্দদ্বিত্ব কি? এটি কত প্রকার? অভিন্ন বা সামান্য পরিবর্তিত চেহারায় কোনো শব্দ পরপর দুবার ব্যবহৃত হলে তাকে শব্দদ্বিত্ব বলে। শব্দদ্বিত্ব তিন প্রকার: ধনাত্মক শব্দদ্বিত্ব, অনুকার শব্দদ্বিত্ব, পুনরাবৃত্ত শব্দদ্বিত্ব। প্রশ্ন 3, প্রত্যেক প্রকার শব্দদ্বিত্বের উদাহরণ দাও। নিচে প্রত্যেক প্রকার শব্দদ্বিত্বের উদাহরণ দেওয়া হলো। ধনাত্মক শব্দদ্বিত্ব কুটকুট থকথকে, অনুকার শব্দদ্বিত্ব কেকটেক বুঝে সুঝে, পুনরাবৃত্ত শব্দদ্বিত্ব হায় হায় মনে মনে। প্রশ্ন 4, বাক্যের কয়টি অংশ থাকে এবং কী কী? একটি বাক্যের দুটি অংশ থাকে, যথা উদ্দেশ্য এবং বিধেয়। উদ্দেশ্য, বাক্যে যার সম্পর্কে বলা হয় তাকে উদ্দেশ্য বলে। বিধেয়, বাক্যে উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তাকে বিধেয় বলে। প্রশ্ন 5, সমোচ্চারিত ভিন্ন শব্দ বলতে কী বোঝো? যে শব্দের উচ্চারণ এক বা প্রায় এক কিন্তু অর্থ ভিন্ন তাকে সমোচ্চারিত ভিন্ন শব্দ বলে। অধিকাংশ ক্ষেত্রে এদের বানান ভিন্ন হয়, তবে উচ্চারণ এক হওয়ায় কানে শুনে পার্থক্য করা যায় না। প্রশ্ন 6, বানান কি? অভিধান বলতে কী বোঝো? বানান, শব্দে বর্ণের বিন্যাসকে বানান বলে। প্রতিটি শব্দে সুনির্দিষ্ট বানান থাকে। অভিধান, অভিধান হলো এমন একটি বই যেখানে কোনো ভাষার যাবতীয় শব্দের বানান, উচ্চারণ, অর্থ, গঠন, উৎস, ব্যবহার ইত্যাদি সংকলিত হয়। এখানে শব্দগুলো বর্ণক্রম অনুযায়ী সাজানো থাকে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।